ভেবেছিলেম লিখব অনেক কবিতা, সময় হলে ভালোবেসে পড়বে বুঝি তুমি তা। কিন্তু এমন কেন হলো দেখলে তুমি তবু, কেমন হলো লাগলো কেমন বললে না তো কভু। বন্ধু তোমরা হলেই জানি অনেক দূরের থেকে, পড়লে কোনো জবাব ছাড়াই ছাপটা গেলে রেখে। কোনো কথাই বললে না তো, বন্ধু শুধুই হলে। কথা দেওয়া নেওয়ার মাঝেই বন্ধু তাকে বলে। তোমার দুঃখ বুঝবো আমি, আমার দুঃখ তুমি, এমন করেই বন্ধু হব তোমার সাথে আমি। ফুলের মতোই লেখা আমার করছি নিবেদন, ভালো থেকো বন্ধু আমার রইল আবেদন। তোমরা সবাই এমনি করেই বন্ধু হয়ে থেকো, অল্প দু চার কথার মাঝে বন্ধু করে রেখো। তোমাদের জন্য লিখলাম এই লেখাটা একেবারে এক্ষুনি আজকে সন্ধেবেলা। কেমন লাগে একটু কমেন্ট করো তোমরা, সেই আশাতেই লিখলাম। আমার এই কবিতার অর্থ আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্যই লেখা আমার এই লেখা, সেই জন্য একটু কমেন্ট করো, ভালো খারাপ সবই জানিও।